স্মৃতি ফিরে গীতার কাছে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠল স্বস্তিক। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে যায় টিপ পায় যে টিপ স্বস্তিককে নিয়ে ফুলশয্যার ঘরে যায়, আর তখনই সেখানে শ্রী আর আরও সবাই সেখানে থাকে। আর প্রিয়ংবদা বলে, শ্রী তুমি দুধটা আর পান যাও আর তারপর টিপকে দিয়ে এসো। শ্রী বলে, এতদিন পর তোমাকে আর তোমার মেয়ের জন্য নিজের মা সাজতে হবে না, বুঝতে পেরেছো তো? তারপরে শ্রী সেখান থেকে চলে যায়। আর প্রিয়ংবদা বলে তার স্বামীকে, আচ্ছা মনোজিৎ, তুমিও আমাকে শ্রী এতগুলো কথা শুনিয়ে গেল আর তুমি কোনো কিছু বললে না? তখনই মনোজিৎ বলে, কি বলার আছে, সত্যি তো তুমি আমার মেয়ের জীবনটা পুরোপুরিভাবে হেল করে দিয়েছ। অন্যদিকে তো তারপরে টিপ স্বস্তিককে বলে, সঞ্জয় আজকে রাতটা শুধু আমাদের দুজনের, আর শুধু তুমি আমাকে ভালোবাসবে, আমি তোমাকে ভালোবাসবো, পুরো রাতটা রয়েছে, এই রাত অনেক লম্বা সঞ্জয়। এই বলেই স্বস্তিককে জড়িয়ে ধরে। ঠিক তখনই স্বস্তিকের গীতার কথা মনে পড়তে থাকে, আবছা আবছা স্মৃতি, সেই গীতার সাথে কাটানো সেই ফুলশয্যার রাত্রির কথা এবং গীতার সমস্ত স্মৃতিগুলো। কিন্তু কোনো মতেই তো স্বস্তিক বুঝতে পারছে না যে তা কি মনে পড়তে চলেছে। তারপরে তো টিপ জড়িয়ে ধরে থাকে স্বস্তিককে। ঠিক সেই সময় দরজা নক করে, তখনই টিপ বলে, এই সময় আবার কে এলো? তারপরে গিয়ে দেখে প্রিয়ংবদা। তারপরে টিপ বলে, আচ্ছা মা, তুমি এই আজকে আমাদের এই সময়টাতে তোমার না এলে কি চলে না? তখনই প্রিয়ংবদা বলে, আমি আসতে চাইনি। তখনই টিপ বলে, আসতে চাওনি কিন্তু তুমি চলে এসেছো, তুমি না বারবার করে প্রমাণ দিয়ে দাও যে তুমি আমার সৎ মা। তখনই সেই মুহূর্তে সেখানে বড়বাবু আসে। বড়বাবুকে দেখে চমকে যায় টিপ আর বলে, বড়বাবু আপনি? তখনই বড়বাবু বলে, কোর্ট থেকে অর্ডার আছে যে আপনি এখন কোনো বিবাহের নিয়ম পালন করতে পারবেন না, কিন্তু আপনি কোর্টের নিয়ম ভাঙছেন, সেজন্য আমরা স্বস্তিককে নিয়ে চলে যাব। তখনই টিপ বলে, কোথায় নিয়ে যাবেন? না, আমি ওকে নিয়ে যেতে দেবো না। তখনই বড়বাবু বলে, চিন্তা নেই, আমি ওকে থানাতে নিয়ে যাব না, আজকে রাতটা উনি আমার সাথে রেস্টুরেন্টেই থাকবে, কারণ আপনি তো কোনো নিয়মই পালনই করছেন না, তাই না? তারপরেই তো বড়বাবু স্বস্তিককে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়, কিন্তু সেই সময় টিপ আটকায় আবার, ড্যাডি ড্যাডি তুমি কোথায়? তারপরে সেখানে মনোজিৎ আসে। মনোজিৎ এসে তো বারণ করে বড়বাবুকে, কিন্তু বড়বাবু কারো কথা না শুনে স্বস্তিককে সেখান থেকে টেনে নিয়ে চলে যায়। তো স্বস্তিককে নিয়ে গিয়ে রেস্টুরেন্টে প্রশ্ন জিজ্ঞাসা করতে থাকে বড়বাবু আর বলে, আপনি কি কোনো কথা মনে পড়ছে না আপনার? আপনার নাম কি? তখনই সঞ্জয় বলে, আমি আর কতবার বলবো আপনাকে যে আমার নাম সঞ্জয় লাহিড়ী। অগ্নিত মুখার্জি বলে, বাবার নাম, মায়ের নাম কি? Aadhaar card, PAN card, school certificate কোথায় আছে? কই কোনো কিছু ডকুমেন্টস আপনার কাছে আছে? তখনই স্বস্তিক বলে, এই সমস্ত কৈফিয়ত কিন্তু আমি আপনাকে দেবো না। তখনই বড়বাবু বলে যে আপনি আমাকে কৈফিয়ত দেবেন না, কিন্তু একজনকে তো কৈফিয়ত দিতেই হবে। তারপরেই তো গীতার দিকে আঙুল বাড়িয়ে দেখিয়ে দেয় বড়বাবু, আর তারপরে গীতাকে দেখে চমকে যায় স্বস্তিক। অন্যদিকে বড়বাবু তো কফি আনতে বলে, কিন্তু কফি আনার লোকরা বলে, এত রাত্রে কফি? তখনই বড়বাবু তার কার্ডটা দেখিয়ে দেয়, আর সেই লোকগুলো কফি আনার জন্য তৈরি হয়ে যায়। তারপরেই তো গীতা বড় আসে স্বস্তিকের কাছে আর বলে, স্বস্তিকবাবু আপনার কি কোনো কিছু মনে পড়ছে না? আজকের দিনে আপনি আমাকে বিয়ে করেছিলেন।
আজকে আমাদের বিবাহ বার্ষিকী, আর আপনি আমাকে এত তাড়াতাড়ি ভুলে যেতে পারেন না স্বস্তিকবাবু। আপনি টিপকে বিয়ে করেছেন, কিন্তু কেন বিয়ে করেছেন? তারপরে স্বস্তিক তো চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর তারপরে গীতা একটা ফুলের তোড়া নিয়ে এসে স্বস্তিককে দেয় আর বলে, হ্যাপি অ্যানিভার্সারি আমার বরমশাই, আমার স্বস্তিকবাবু, নিন ফুলের তোড়াটা ধরুন। কিন্তু ফুলের তোড়াটা স্বস্তিক ধরতে গেলেই তার আগেই ধরে নেয় টিপ আর বলে, আমি জানতাম, আমি জানতাম তুমি এই সমস্ত কাণ্ড করবে, কারণ বড়বাবু তুমি যা বলবে বড়বাবু তাই তো তোমার কথায় ওঠে আর বসে, সেজন্য বড়বাবুকে দিয়ে এই সমস্ত কাজ তুমিই করেছো, তাই না? গীতা বলে, আমি যা করিয়েছি ঠিকই করিয়েছি, কোর্ট থেকে নিয়ম আছে যে তোমরা কোনো বিয়ের নিয়ম পালন করতে পারবে না, কিন্তু কই তুমি তো সেই নিয়ম পালছো না। একটা কথা শুনে রাখো টিপ, আমি কোর্টে কিন্তু প্রমাণ করে দেব যে উনি আমার স্বস্তিকবাবু। কোর্ট চত্বর সমস্তই জানে যে আমার নাম অ্যাডভোকেট গীতা LLB। তখনই সেখানে ভজন আসে বলে, সত্যি মনে হয় একটাই অ্যাডভোকেট LLB আছে নাকি, আর কি তোর মতন কেউ নেই? তখনই গীতা বলে, কে? তখনই ভজন বলে, আমি রে ভজন মিত্তি, বালতির পিঠি মদনা, তুই কি ভেবেছিলি যে তুই ছাড়া আর কি কোনো অ্যাডভোকেট নেই? এই দেখ এই কাগজটা, আমি যত সম্ভব জেনেছি তুই নাকি কোর্ট থেকে আদেশ নিয়ে এসেছিস যে ওরা নাকি বিয়ের কোনো নিয়ম আচরণ পালন করতে পারবে না। তেমনি আমিও খুব কষ্ট করে একটা কোর্ট থেকে আদেশ নিয়ে এসেছি যে নিয়ম পালন করবে না ঠিকই, কিন্তু সঞ্জয় টিপের কাছেই থাকবে। আর এই নে তোর কাগজটা পুরোপুরি দেখে নিতেও পারিস। বলে, তোমার যা করার ইচ্ছে তুমি তাই করে নাও ভজন মিত্তি, কিন্তু কোর্টে তো আমি তোমাকে হারিয়ে দেবই দেবো। সেটা তুমি খুব ভালোভাবেই জানো যে এই অ্যাডভোকেট গীতা LLB একজন ক্রিমিনাল লয়ার, আর এই ক্রিমিনালের দলের মধ্যে পড়ে যাচ্ছে এই টিপ, এই টিপ চ্যাটার্জি পড়ে যাচ্ছে ক্রিমিনালদের দলে। তখন এই টিপ চিৎকার করে বলে, গীতা। গীতা বলে, চিৎকার করো না, চিৎকার করে কোনো কিছু লাভ হবে না, আমি কোর্টে সমস্ত কিছু প্রমাণ করে দেবো, খুব ভালোভাবে প্রমাণ করে দেবো, আর আমার স্বস্তিকবাবুকে আমার কাছে ফিরিয়ে আনবো। আমি এখন আমার স্বস্তিকবাবুর সন্তানের মা হতে চলেছি, এই সময়টা আমার জন্য ভীষণভাবে দরকারি, আর তাই আমি আর দেরি করব না, আমার স্বামীকে আমি আমার কাছে ঠিকই ফিরিয়ে আনবো। তারপরে গীতা সেখান থেকে চলে যেতে গেলে তখনই একটা ওয়েটার এসে কফিটা স্বস্তিকের গায়ে ইচ্ছা করে দিয়ে দেয়। তারপরে স্বস্তিক তো চিৎকার করতে থাকে। ঠিক সেই সময় গীতা এসে বলে, স্বস্তিকবাবু, স্বস্তিকবাবু, আপনার লেগেছে স্বস্তিকবাবু, আপনি জামাটা খুলুন, জামাটা খুলুন। এই বলে জামাটা খুলতে গেলে টিপ এসে হাতটা ধরে নেয় আর বলে, গীতা তুমি নিজে নিজে খুব শয়তান ভাবো তাই না? তুমি কি ভাবছো যে সঞ্জয়ের গায়ে থেকে জামাটা খুলে নিয়ে তুমি সঞ্জয়ের কোথাও বুলেটের দাগ আছে কিনা সেটা তুমি দেখবে? একটা কথা শুনে রাখো, আমি ওর স্ত্রী, আর আমি থাকতে সঞ্জয়ের গায়ে কিন্তু কেউ হাত দিতে পারবে না। গীতা বলে, ঠিক আছে, পুরোটাই দেখা যাবে। তারপরে গীতা সেখান থেকে চলে যায়। আর ভজন মিত্তি বলে, এই মেয়েটা কিছু জানুক আর না জানুক, লটা কিন্তু খুব ভালোভাবেই জানে, এই মেয়েটা সত্যি কোর্টে যে কি করবে। তখনই টিপ বলে, আমি কোনো কিছু জানি না, আপনি কেন ভয় পাচ্ছেন? আমি আপনাকে অনেক টাকা দেব, আপনি শুধু কোর্টে এটা প্রমাণ করবেন যে ও আমার সঞ্জয় আর আমরা দুজন স্বামী স্ত্রী। অন্যদিকে আগামী পর্বে দেখা যায় যে গীতা ফোন করে পরের দিন সকালে টিপকে, আর টিপকে ফোন করে বলে, এই সময় আমার স্বস্তিকবাবু কফি খায়, আমার স্বস্তিকবাবুকে কফিটা দিবে কিন্তু। তখন বলে, আমার সঞ্জয় কফি খায় না, আমার সঞ্জয় চা খায়। তখন সেই সময় স্বস্তিক বলে, টিপ আমার জন্য একটু এক কাপ কফি বানাবে। তখনই টিপ প্রচণ্ডভাবে রেগে যায় আর স্বস্তিককে চাটা দিয়ে বলে, সঞ্জয় তুমি এই চাটাই খাবে। তখনই স্বস্তিক বলে, আমার ভালো লাগছে না টিপ, আমি কফি খাবো, আমি চা খাবো না।
আর তারপরে গীতা সমস্তটা শুনছে দেখে তারপরেই তো সবার সামনে কষিয়ে একটা থাপ্পড় মারে সঞ্জয়কে, মানে স্বস্তিককে, আর বলে, তুমি আমার কথা শুনবে না, তুমি ওই গীতার কথা শুনবে। এই বলেই প্রচণ্ড রেগে যায়। প্রিয়ংবদা তো সকলে অবাক হয়ে যায়। অন্যদিকে তো কৃপান ও তার বাবা প্ল্যান করতে থাকে যে সেদিন কোর্টে যখনই টিপ আর বা স্বস্তিক বা সঞ্জয় যেই হোক না কেন, ওরা যখনই কোর্টের উদ্দেশ্যে রওনা হবে, সেই জামের মধ্যেই স্বস্তিক বা রূপী সঞ্জয়কে বা সঞ্জয় রূপী স্বস্তিককেই ওরা খুন করে ফেলবে, এই প্ল্যান করতে থাকে। তাহলে বন্ধুরা, এতটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালে আজকের পর্বে। আগামী।